সবাইকে নমস্কার। আমেরিকা থেকে রাশিয়া ও চীন সবাই গ্রিনল্যান্ড নামক এই দ্বীপটিকে দখল করতে চায়। তবে প্রশ্ন হচ্ছে গ্রিনল্যান্ডে কি পাওয়া যায় এবং কেন গ্রিনল্যান্ড খুবই গুরুত্বপূর্ণ, জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি অনেক নতুন জিনিস আপনাদের বলতে যাচ্ছি। আসলে গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর সবথেকে বড় দ্বীপ এবং ডেনমার্ক নামক দেশের অংশ। তবে আজ থেকে 40-50 বছর আগে গ্রিনল্যান্ডকে কেউ পাত্তাই দিত না, কেননা সারা বছর গ্রিনল্যান্ড কিন্তু কয়েক কিলোমিটার পুরো বরফের নিচে জমা থাকতো এবং গ্রিনল্যান্ডে পৃথিবীর 10% মিষ্টি জল বরফরূপে জমা আছে। এই ছবিটি দেখুন যে গ্লোবাল ওয়ার্মিং বা পৃথিবীর তাপমাত্রা বাড়ার ফলে আর্কটিক বা উত্তর মেরুতে যে বরফ আছে সেগুলো গলছে এবং গ্রিনল্যান্ডের বরফের পরিমাণ ব্যাপক হারে কমে যাচ্ছে প্রত্যেক বছর। ফলে যেসব অঞ্চলে বছরের পর বছর আগে বরফ জমা থাকতো, এখন সেই অঞ্চলে কয়েক মাস কেবল বরফ জমা থাকছে। ফলে ওই স্থান দিয়ে কিন্তু জাহাজ চলাচল করতে পারছে এবং সমুদ্রের নিচে বা বরফের নিচে যেসব খনিজ সম্পদ চাপা ছিল, যেগুলিকে আগে উত্তোলন করা সম্ভব ছিল না, এখন বর্তমানে কিন্তু সেগুলিকেও আস্তে আস্তে খনন করা সম্ভব হয়ে উঠেছে। আর এই কারণেই কিন্তু রাশিয়া গত কয়েক বছর ধরে উত্তর মেরুতে 32টিরও বেশি সামরিক ঘাঁটি বানিয়ে ফেলেছে, এই আশায় যে যখন বরফ গলে যাবে তখন কে সবার আগে ওই খনিজগুলি দখল করবে এবং নিজের অর্থনীতি মজবুত করবে। আপনারা এই ম্যাপটি দেখতে পাচ্ছেন যে তিনটি লাল ডট গ্রিনল্যান্ডের উপরে আছে, এটি হচ্ছে ডেনমার্কের মিলিটারি বেস এবং এখানে ব্লু কালারে দেখানো হয়েছে আমেরিকার মিলিটারি বেস এবং হালকা বেগুনি কালারে কানাডার মিলিটারি বেস। আর সবথেকে বেশি যে ডটটি দেখতে পাচ্ছেন হালকা টার্কুইজ কালারের, সেগুলি হচ্ছে রাশিয়ার মিলিটারি বেস এবং হলুদগুলি হচ্ছে ইউরোপের বিভিন্ন মিলিটারি বেস। ফলে একটি জিনিস পরিষ্কার যে আর্কটিক বা গ্রিনল্যান্ডে কিন্তু অনেক বছর ধরে সামরিককরণ চলছে, এটি একদিনের ঘটনা না। ফলে ভবিষ্যতে সম্পদ বা খনিজকে কেন্দ্র করে আর্কটিক কিংবা গ্রিনল্যান্ডে কিন্তু কোনো বড় মাপের সংঘর্ষ হতেই পারে। তাছাড়া ট্রাম্প আর আমেরিকা গ্রিনল্যান্ড চায় আরেকটি গুরুত্বপূর্ণ কারণে। এই ম্যাপটি দেখুন, দেখে মনে হচ্ছে আমেরিকা আর রাশিয়ার মধ্যে দূরত্ব এই অংশে অনেক বেশি এবং এটি হচ্ছে চ্যাপ্টা ম্যাপ। কিন্তু আপনাদের বলে রাখি, এই চ্যাপ্টা ম্যাপের সাথে বাস্তব পৃথিবীর যে গোলাকৃতি এর কোনো সম্পর্কই নেই, কেননা বেশিরভাগ চ্যাপ্টা ম্যাপই কিন্তু ভুল। এবং এই গ্লোবটা দেখুন, যেখানে আমেরিকা আর রাশিয়ার মধ্যে সবথেকে ছোট বায়ুমার্গের পথ হলো গ্রেট সার্কেল রুট, যেটি গ্রিনল্যান্ড হয়ে যায় এবং পৃথিবীর বেশিরভাগ প্লেন কিন্তু এই রাস্তা ব্যবহার করে আমেরিকার থেকে ইউরোপ বা এশিয়ায় যেতে কিংবা এশিয়া বা ইউরোপ থেকে আমেরিকায় যেতে। অনুরূপভাবে রাশিয়া যদি কোনো মিসাইল বা পারমাণবিক মিসাইল আমেরিকার উপরে মারতে চায়, তাহলে কিন্তু সেই মিসাইলও এই গ্রেট সার্কেল পাথ ব্যবহার করেই কিন্তু আমেরিকার দিকে ধেয়ে যাবে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই গ্রিনল্যান্ড কিন্তু এই গ্রেট সার্কেল পাথের মাঝখানে অবস্থিত। ফলে যদি কোনো প্লেন বা মিসাইল আমেরিকার দিকে ধেয়ে যায়, তাহলে কিন্তু গ্রিনল্যান্ড থেকে সেটা সবার আগে বুঝতে পারা যাবে। তাছাড়া এই ছবিটি দেখুন যে যখন কোনো প্লেন এই গ্রেট সার্কেল পাথ অনুসরণ করে চলে, তখন কিন্তু তাকে অনেক কম দূরত্ব অতিক্রমণ করতে হয়, কেননা পৃথিবী হচ্ছে বৃত্তাকার। ফলে আমেরিকা যদি গ্রিনল্যান্ডে নিজের বড় বড় র্যাডার সিস্টেম ইনস্টল করে বা লাগায়, তাহলে রাশিয়া যদি কোনোদিন আমেরিকার দিকে মিসাইল হামলা করে, তাহলে কিন্তু আমেরিকা অনেক আগে থেকেই সেটি ডিটেক্ট করতে পারবে বা জেনে যাবে যে তাদের উপরে মিসাইল হামলা হয়েছে। এই কারণেও কিন্তু আমেরিকা গ্রিনল্যান্ড কবজা করতে চায়। আমেরিকার জিওলজিক্যাল সার্ভের মতে গ্রিনল্যান্ড এবং উত্তর মেরুতে পৃথিবীর 22% তেল, 30% ন্যাচারাল গ্যাস আছে এবং এর পাশাপাশি বিভিন্ন rare earth element, uranium, plutonium, zinc এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ পাওয়া যায়, যেগুলি ইলেকট্রনিক সামগ্রী থেকে ব্যাটারি এবং আধুনিক যন্ত্রপাতি বানাতে প্রয়োজন হয়। এবং এই উত্তর মেরুর 53% অঞ্চল রাশিয়া নিজের দখলে রেখেছে। তাছাড়া শুধু গ্রিনল্যান্ডে কেবল 5 ট্রিলিয়ন ডলারের থেকেও বেশি খনিজ সম্পদ জমা আছে, যেটি ভারতের এক বছরের জিডিপির থেকেও বেশি। আর আমেরিকা এতদিন ঘুমাচ্ছিল, আমেরিকার ঘুম ভেঙে গেছে যখন চীন গ্রিনল্যান্ডে এয়ারপোর্ট বানানো শুরু করে এবং জিঙ্ক নামক খনিজ উত্তোলন করার চুক্তি গ্রিনল্যান্ডের সাথে করে এবং আমেরিকার প্রেসারে এসে বর্তমানে গ্রিনল্যান্ড কিন্তু এই দুটি চুক্তি চীনের সাথে বাতিল করে দিয়েছে। তবে এখন আমেরিকা ভুল শোধরানোর জন্য উঠে বসেছে এবং গ্রিনল্যান্ড দখল করতে চায়। আপনারা এই ছবিটি দেখুন যে গ্রিনল্যান্ড কানাডা, আমেরিকা এবং রাশিয়ার থেকে খুবই কাছে অবস্থিত এবং এই অঞ্চলে যদি আমেরিকা নিজের শক্তি প্রদর্শন না করে, তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাশিয়া কিন্তু জিতে যাবে বা চীন কিন্তু এই অঞ্চলে কোনো না কোনো উপায়ে ঢুকে পড়বে এবং আমেরিকার সুরক্ষা কিন্তু তখন বিপদে পড়ে যাবে। কেননা আমেরিকা পৃথিবীর যে কোনো প্রান্তে বা দেশে গিয়ে যুদ্ধ করতে পারে, কারণ আমেরিকার চারপাশে তেমন কোনো শক্তিশালী দেশ নেই, যে কারণে আমেরিকাকে চিন্তা করতে হয় না নিজের সুরক্ষা নিয়ে। আসলে আমেরিকা দুটি মহাসাগরের মাঝখানে অবস্থিত, অন্যদিকে ভারত, রাশিয়া, চীন, জাপান এদের চারিপাশে নিজস্ব শত্রু দেশের অভাব নেই। ফলে এই দেশগুলি কিন্তু নিজেদের দেশকে সুরক্ষিত রাখতে ব্যস্ত থাকে, বাইরে গিয়ে মাথা ঘামানোর অত টাকা বা সময় কিন্তু এদের থাকে না। তাছাড়া আমেরিকা যদি গ্রিনল্যান্ড দখল করে নেয়, তাহলে গ্রিনল্যান্ডে নিজের মিলিটারি বেস বানাবে এবং রাশিয়ার ওপরে কিন্তু তখন নজর রাখতে পারবে কিংবা প্রেশার তৈরি করতে পারবে। তাছাড়া আমেরিকা কিন্তু ব্যাপক পরিমাণে খনিজ সম্পদ উত্তোলন করবে গ্রিনল্যান্ড থেকে, যে কারণে চীনের ওপরে আমেরিকার নির্ভরশীলতা আর থাকবে না। কেননা বর্তমানে আমেরিকা চীনের ওপরে নির্ভরশীল রেয়ার আর্থ এলিমেন্ট বা রেয়ার আর্থ ম্যাগনেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজের জন্য, যেগুলি প্রয়োজন হয় মিসাইল থেকে সমস্ত ইলেকট্রনিক জিনিস বানাতে। ফলে ভবিষ্যতে গ্রিনল্যান্ড এবং উত্তর মেরুকে কেন্দ্র করে যুদ্ধ কিন্তু অনিবার্য। তবে কাদের মধ্যে যুদ্ধ হবে সেটা বলা যাচ্ছে না, কেননা বর্তমান পরিস্থিতি হচ্ছে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতন, যখন বন্ধু দেশগুলি কিন্তু একে অপরকে বিশ্বাস করতে পারছে না এবং তাদের মধ্যে মিসট্রাস্ট জন্ম হচ্ছে এবং ঈর্ষার জন্ম নিচ্ছে। ফলে এটি কিন্তু খুবই বিপজ্জনক জিনিস। ফলে ভারতকে এখন ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে, দূর থেকে সমস্ত বিষয় দেখতে হবে, এর মধ্যে প্রবেশ করলে বিপদ। এবং ভবিষ্যতে যদি আমেরিকা এবং ইউরোপের মধ্যে ছোট মাপের কোনো কনফ্লিক্ট বা যুদ্ধ হয়, তখন কিন্তু সবথেকে লাভবান হবে ভারত। কেননা তখন ইউরোপ কিন্তু ভারতের কাছ থেকেই বিভিন্ন আর্টিলারি শেল এবং অস্ত্রপাতি বা গোলা বারুদ কিনবে। কেননা ইউরোপের বিভিন্ন দেশ ভারতে তাদের নিজেদের অস্ত্র কারখানা তৈরি করতে উদ্যত হয়েছে। কেননা তারা জানে ভারত একমাত্র পৃথিবীতে বিশ্বাসযোগ্য দেশ যে সময়ে কিন্তু অস্ত্র সরবরাহ করবে এবং বিশ্বাসঘাতকতা করবে না। ফলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.